সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দীঘা থেকে ফিরে এসে এই ভিডিওটা করেছিলাম, ননদের বাড়ি গিয়েছিলাম আমরা। শনিবার দীঘা থেকে ফিরেছি, রবিবার ননদের বাড়ি গিয়েছিলাম। যাওয়ার কোনো কথা ছিল না। এখন চা খেতে বসে যে ভিডিও করছি, এতক্ষণও আমরা জানি না যাবো। এই দেখো রেডি হলাম কিছুক্ষণ আগেই জাস্ট ঠিক হয়েছে, কেননা ননদ প্রচণ্ড নাছোড়বান্দা, যেতেই হবে এরকম ব্যাপার, তো সেই কারণে গেলাম। ওদের বাড়িতে কার্তিক দিয়েছিল, নতুন বিয়ে হয়েছে যেহেতু, তো কার্তিক দিয়েছিল শনিবার। কার্তিক পুজোর দিনে তো যেতে পারিনি, অনেক করে রিকোয়েস্ট করছে রবিবার দিন অবশ্যই আসতে হবে, না হলে সে কথা বলবে না আমার সাথে, তো এরকম ব্যাপার। তো সেই কারণে চলো বেরিয়ে পড়লাম। এখন বরকে বললাম যে তাহলে কি আর করা যাবে, যেতে যখন হবে তো যাওয়া যাক। অনেকটা বেলা করে বেরিয়েছিলাম, প্রায় 12টা 15 বেজে গিয়েছিল। যাওয়ার তো কোনো ঠিক থাকেনি, আমার এমনিতেও শরীরটা ভালো লাগছিল না। মানে যেই ভিডিওটা দেখছো তোমরা তার আগের দিনই আমরা দীঘা থেকে ধরো ফিরেছি, তো যাওয়ার তো কোনো ইচ্ছাই ছিল না, মানে শরীরটা দিচ্ছিল না। তো বললাম যাবো না, পরে যাবো না, শুনবে না, তো সেই কারণে তো বেরোলাম। দেখো এইদিকে রোডটা কত সুন্দর না, এটা হচ্ছে আরামবাগ রোড। আরামবাগ রোডটা সত্যি খুব সুন্দর। অনেকটা দূর ওদের বাড়ি দীঘলগ্রাম, তো অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি বাড়িতে। আর ওদের বাড়িটা তো খুব সুন্দর, আমি যখন বিয়ের ভিডিও করেছিলাম তোমরা দেখেছো। আর যে কারণে আসা, যে কারণে নিমন্ত্রণ, সেটা হলো এই কার্তিক পুজোর জন্য। ওকে জোড়া কার্তিক দিয়েছে, তো সেই কারণে এখানে কার্তিক পুজোটা হয়েছে ওদের বাড়ির বারান্দাতেই। আর খুব সুন্দর করে পুজোটা করেছে সাজিয়ে গুছিয়ে, দেখো দেখতেই পাচ্ছ। আমি তো পুজোর সময় থাকিনি, তাই পরে একটু ভিডিও করে দেখালাম তোমাদের। আর ওদের এই যে পাশাপাশি দুটো রুম, আর এদিকে একটা রুম, আর পাশেই আছে রান্নাঘর আর বাথরুম। তো সেগুলো তোমাদেরকে একটুখানি সাজিয়ে মানে দেখিয়ে দিচ্ছি ভিডিও করে। দেখো এটা হচ্ছে ওদের রান্নাঘর, এখানে ও রান্না বান্না করে খুব সুন্দর, জানো তো। আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল, সমস্ত র্যাক ট্যাক করা ছিল। আর আমাদেরকে আসতেই মিষ্টি জল দিয়েছিল, এমনকি জুসও দিয়েছিল, তো সেগুলো খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে পারিনি বলে ওই যে মিষ্টিগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো আমার ননদের এক বান্ধবী সেও এসছে কি, সেই দেখিয়ে দিল। তো এই দেখো ওদের সমস্ত জমি, এখানে তো চাষবাসই প্রচুর হয়, শুধু ধান চাষটাই বেশি হয়, তো সেই কারণে দেখতে পাচ্ছি এই জমিগুলোতে ধান চাষ হয়েছিল। আর অনেক জমি আছে ওদের, চাষবাসটাই ওদের মেন আর কি কাজ যাকে বলে। তো এখানটা বাইরের দিকটা একটু বেরিয়ে দেখছিলাম, এটা সাবমার্শালের জন্য করা রয়েছে। তো এগুলো একটুখানি আমাকে ওই ননদের বান্ধবীটা দেখাচ্ছিল, আমি ওকে বলছিলাম দেখো বিয়ের দিন রাতে এসেও আমি দেখেছিলাম, মানে অনুষ্ঠানের দিন রাতে এসে দেখেছিলাম। আর দূরে দেখতে পাচ্ছ ওখানটা হচ্ছে ওদের শ্মশান, বাড়ির খুব কাছেই শ্মশান। তো আমি বলছিলাম যে ভয় করে না সেই রকম আর কি, এইসব কথাবার্তা আলোচনা চলছিল। আর এখানে ভিডিওটা তো আমি আগেই করেছিলাম, তো যেহেতু এখানে লাইট লাগানো রয়েছে আমি বললাম একবার জ্বালো তো দেখি কেমন লাগে, তো সেই কারণেই ননদ আর কি জেলে দেখাচ্ছিল, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব সুন্দর লাগছে ঠাকুর, তো ঠাকুর দেখতে আমার এমনিতে খুব ভালো লাগে, আমি সবকিছু না বুঝলেও তো মুখটা দেখলেই যেন মানে দারুণ লাগে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করে দিলাম, মানে পুজো ঠাকুরের ব্যাপারটা সবটাই শেয়ার করে দিলাম। এবার বাইরের দিকটা এলাম বাড়ির, এদিকে হচ্ছে দোকান আছে, মানে ননদের যে পর নন্দাই, তো নন্দাইয়ের এটা হচ্ছে কীটনাশক ওষুধের দোকান, তো সেটাই একটু বাইরের দিকটাই আছে বাড়ির সাথেই, তো সেটা শেয়ার করলাম। আর এই দেখো ওদের বাড়িটা কত সুন্দর না, আমার তো বেশ ওদের বাড়িটা খুব পছন্দ, সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে বাগিয়ে সাজিয়ে আর কি তৈরি করা। আর এখন আমরা যাচ্ছি ওদের যে মাটির বাড়ি রয়েছে সেখানেই রান্না বান্না হয়েছে আর কি আজকে। ওদের এখানেও হয় আর মাটির বাড়িতেও হয়, তো সেখানে খাওয়া দাওয়া করানোর জন্য নিয়ে যাচ্ছিল। তো সেখানে গিয়ে আমি কিছু কিছু ভিডিও তো করেছি, কিন্তু সবটা করা হয়নি, কারণ এখানে নতুন এসেছি তো প্রথমবার, তো ভিডিও করতে পারিনি আর কি, নিজের কেমন একটা লাগছিল। আর কি খাওয়া দাওয়া হয়েছে সেগুলো আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি। হয়েছিল ভাত, ডাল, ভাজা, মানে 3-4 রকমের ভাজা, মাছ, তরকারি, চাটনি, এই সমস্ত কিছুই হয়েছিল। কোনো খেতে কোনো প্রবলেম হয়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই আমি ভিডিওটা করছি। প্রথমে এসেই তো আর ক্যামেরা অন করা যায় না, তাই না, কেমন একটা লাগে। তো এই দেখো ওদের হচ্ছে মাটির বাড়ি, এগুলো কত সুন্দর। আর এই গাছে কুমড়ো গাছ, এটা কুমড়ো গাছে কত যে কুমড়ো হয়েছে কি বলবো। আমি তো ওখানে গিয়ে দেখে অবাক হয়ে গেলাম। আমাকে আবার ননদের শাশুড়ি কুমড়ো শাক দিয়ে পাঠিয়েছিল। সত্যি এসে কিন্তু আমি কুমড়োর তরকারিও করেছিলাম, কিন্তু কি বলতো একটা দুর্ঘটনার জন্য আমি ভিডিও করতে পারিনি বলে তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বাড়িতে, মানে যে পাকা বাড়িটা আছে সেই বাড়িতে। এইটা হলো ননদের বান্ধবী আর এটা হলো তার মেয়ে। তো ওরা আগেই গিয়েছিল কার্তিক পুজোর দিনেই, আর জেঠু জেঠিমা ওরাও গিয়েছিল একসাথে। আর আমি আসার সময় মানে খুব তাড়াহুড়োর মধ্যেই গিফট তো কিছু একটা কিনতেই হয়। এই দেখো এই শাড়িটা কিনে এনেছি, আর সাথে হচ্ছে জামাইবাবুর জন্য একটা শার্ট কিনে এনেছি, টি শার্ট কিনে এনেছি। তো সেই জন্য এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তারপরে আমি জানো তো ভিডিওটা দেখে দেখে বলছি, অ্যাকচুয়ালি আমার কিছুই মনে ছিল না। শার্টটা যে দেখালাম, তারপরে আমি তোমাদেরকে দেখালাম চা করতে আসা। <laughs> এখানে চা করতে এসেছে ননদ, তো আমি ভাবলাম একটু ভিডিও করতে যাই, আমার তো ভিডিও করাটাই কাজ। তো এখানে ও চা করছে, আর ওদের শেলফে দেখো কত জিনিসপত্র সাজানো। এগুলো দেখে তো আমি আমার বরকে বলছিলাম আমাকে এরকমভাবে একটু তাক বানিয়ে দিতে, বেশ সুন্দর লাগছে আর অনেক কিছু জিনিস রাখা গেছে। আমাদের রান্নাঘরে জায়গা প্রচুর আছে, কিন্তু করার উপায় নেই, আসলে আমাদের তো খুব শর্ট জায়গা। তো বাড়িতে ফিরে আর ভিডিও করতে পারিনি। এই দেখো এখন চলে এসেছি মায়েদের বাড়ি, আর তারপর থেকে কোনো ভিডিওই করিনি দেখছি আমি। এখন দেখছি মায়েদের বাড়িতে চলে এসেছি, বসে আছি। আসার সময় জানো তো তারকেশ্বর থেকে একটু খাসির মাংস কিনে এনেছিলাম, আর এখন আমি এতটাই খাসির মাংসের প্রতি ইন্টারেস্টেড হয়ে পড়েছি যে বলার নয়। মায়ের ওখান থেকে ফিরে এখানে এলাম। এখানে এসে আজকে সোনাইয়ের নিমন্ত্রণ বাড়ি ছিল, মানে ওর একটা মাসি, মানে আমার একটা বোনের জন্মদিন ছিল। জন্মদিন বাড়িতে ও মুরগির মাংস খেয়েছিল, তাই ওর জন্য আজকে চিন্তা করিনি, শুধু খাসির মাংস রান্না করছি। আর ও এমনিতেও মাংস টাংস খুব যে ভক্ত তা নয়, ওই হলে কষা কষা হলে খায় আর কি। তো আজকে আর কোনো মুরগির মাংসের ঝামেলা রাখিনি, শুধুই মাটন এনেছি। আর এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি। সমস্ত কিছু কাটাকাটি করতেও তো একটা সময় লাগে। রাতে খুব ইচ্ছা করছিল খাসির মাংস আর ভাত, গরম গরম ভাত খেতে। তো অনেকটাই মাংস ছিল, 1 কেজি মতো খাসির মাংস ছিল, সাথে আলু দিয়েছিলাম, অনেকটা হয়ে গিয়েছিল। আর আলু ছাড়া খাসির মাংস কিন্তু একদমই জমে না। আর এখানে দেখো রান্নাটা আমি করছিলাম, করতে করতে আমার বরকে বললাম যে একটু করে দিতে।
কেননা ও রান্নাটা খুব ভালো করে, মাংস রান্নাটাও ভালো করে। তো সেই কারণে ও দোকানে ছিল, চলে এসেছিলো, এসে নিজে রান্নাটা করতে লেগেছে। আর আমি জাস্ট পেঁয়াজগুলো ভেজে দিয়েছিলাম, পেঁয়াজ ক্যাপসিকাম একসাথে ভেজে দিয়েছিলাম, মশলা টশলা বেটে সব কিছুই রেডি করে দিয়েছিলাম। শীতকাল পড়ে গেছে তাই দরজা জানলা সব বন্ধ। আর এখন না আমাদের এই ঘরটাতে খুব ভালো লাগে, কেননা বন্ধ ঘরে আর গরম গরম ভাবটা থাকে আগুনের, বেশ সুন্দর লাগে, শীত শীত মনে হয় না। তো চলো এখন এখানে রান্না বান্না চলছে। আর এই যে ও রান্না করছে, ওর ইচ্ছা অ্যাকচুয়ালি ছিল না, তবুও করছে, বলছে হ্যাঁ করেই দিই, এরকম ব্যাপার। তো চলো এখন রান্না হচ্ছে, মাটন কষানো চলছে। আর কষা মাটন তো আমি খাই না, কেননা প্রচণ্ড শক্ত হয়, কেন যতক্ষণ না সিদ্ধ হবে আমি খেতে পারি না। তো কি নিয়ে হাসাহাসি করছিলাম আমি নিজেও জানি না, এখন আমি ভুলে গেছি, সঙ্গে সঙ্গে ভয়েস দিলে হয়তো বলতে পারতাম। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, আমি মাংসটা এখানে প্রেশারে দিয়ে দিচ্ছি। একটা খুব খারাপ জিনিস হয়েছিল, যেটা হচ্ছে এত ভর্তি হয়ে গেছিলো, লাস্টে যখন আমি প্রেশারের ঢাকনাটা খুলি, এক তো খুলতে পারছিলাম না, মানে এতটাই চাপ হয়ে গিয়েছিল। তারপর একদম মানে একটা হস করে উঠে একদম ঝোলটা চারিদিকে পড়ে গিয়েছিল, যার জন্য আমার সেটা পরিষ্কার করতে প্রচুর সময় লেগে গিয়েছিল। খুব মানে কষ্ট পেয়েছি জানো তো এই তেল চিটচিটে জায়গাটা পরিষ্কার করতে। তো এখন সব কিছু হয়ে গেছে, এবার এগুলো নামানোর পালা। আর আলুটা আর মাংসটা আমি আলাদা করে নেব। এই দেখো এখানে আমরা খেতে বসে গেছি অলরেডি, আলুটা আলাদা জায়গায় রাখা আছে, এখানে মাংসটা আলাদা জায়গায় রাখা আছে। আর মায়ের জন্য আমি তুলে রেখে দিয়েছি, সোনাই তো খায় না, মাকে একটু দেবো, মা খাসির মাংস খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে মায়ের জন্য তুলে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমরা খাবো। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে থেকে যাবে, যেটা পরের দিনও হয়ে গিয়েছিল, সেটা তোমাদের সাথে পরের দিনটা তো শেয়ার করিনি, তাই আমি বলে দিলাম। তো চলো এখন খেতে বসে পড়ি। এই দেখো গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর সাথে হচ্ছে খাসির মাংসের ঝোল, তো একটা দুর্দান্ত কম্বিনেশন। চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটা শেষ করছি, বেশি বড় করবো না আজকে, এমনিতেই বেশি বড় হয়নি। আর এখনও চুলে ক্লিপ টিউলিপ কিচ্ছু খোলা হয়নি। তো চলো ক্লিপগুলো খুলবো, খুলে চুলটা বাঁধবো, বেঁধে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হবে পরে একটা ভিডিও। টাটা।